পাটিওয়াল আইনজীবী, বরিষ্ঠ আইনজীবী, শুনানি হয়েছে, পাটিওয়াল সাহেব কিন্তু উপস্থিত ছিলেন। সেটা ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারী কিন্তু তাকে নিয়োগ করেছিল, কিন্তু তাতেও তো শুভেন্দু অধিকারী তিনি নিজে আইনজীবী নিয়োগ করেছিল, কিন্তু মামলাটা ওঠেনি। তাহলে তাহলে বিকাশবাবুর সঙ্গে মমতা ব্যানার্জির যদি কি বলবো সেটিং থাকে বলে, তাহলে যে বলেছে সে মূর্খের স্বর্গে বাস করে, পরিষ্কার কথা।
সেটিং রয়েছে,
কারণ বিকাশবাবুর সঙ্গে মমতা ব্যানার্জি তো বিকাশবাবুকে দু চোখে দেখতে পারে না। এটা আমরা বিভিন্ন ইউটিউবে দেখি, বিকাশবাবু কড়া কড়া কথা বলে, বাস্তবটা তুলে ধরে, এটা তুলে ধরে, ভেতরে ভেতরে সেটিং থাকে।
ভেতরে ভেতরে সেটিং আছে।
আর কি সেটিং থাকবে? দুর্নীতি করছে, চুরি করছে, এইভাবে মাননীয় বিকাশবাবু বলছে এবং প্রমাণ সহ বলছে। বত্রিশ হাজার শিক্ষকের কথা বলছে, এরা বেআইনিভাবে অধিকাংশ নিয়োগ হয়েছে, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, আবার বাধ্য হয়ে আবার নতুন করে পরীক্ষা দিতে হয়েছে। কার জন্য? বিকাশবাবুর জন্য। আর বিকাশবাবুর জন্য হলে কি হবে, সেটা তো আদালত বিচার করেছে, আদালত বিচার করে দেখেছে হ্যাঁ আইনজীবীরা যেটা যেই বার্তা তুলে ধরেছে সেটা সঠিক, তাই তো ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে। আবার এই যে বত্রিশ হাজার চাকরি প্রাইমারি স্তরে, সেটা বিচারতে এবং রায়, এখানেও তো শুনানি শেষ হয়ে গেছে, রায় রিজার্ভে আছে। এই যে রায় রিজার্ভে আছে, সেটা তো ওয়েট করতে হবে, সেটা ওয়েট করতে হবে। এখন এক্ষেত্রে যারা এই যে রায়ের জন্য, যাদের রায়টা যতদিন না রায় বেরো, রায় যদি আমাদের বিপক্ষে যায়, আবার এক পক্ষ হবে যত তাড়াতাড়ি ইচ্ছে রায়টা বেরো। এখন সেই রায়টা কি কেউ বলে কয়ে বার করতে পারবে? উচ্চ আদালতের যারা শুনানি করেছে, যে মা মাননীয় জাজরা শুনানি করেছে, তারাই রায় বার করবে। কবে বার করবে না করবে ঠিক সেম জিনিস ওখানে কজ লিস্টে জানা যাবে। এটাই তো নিয়ম। সুদীপ্ত বাবু এই কথা কিভাবে বললো আমি জানি না, কারণ বিকাশ বাবু যদি আজকে এই রাজ্যে একজন আইনজীবী হিসাবে না থাকতো, রাজ্য সরকার তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী আরো দুর্নীতিতে ভরিয়ে দিত। বিকাশবাবুকে এই সরকার তথা মুখ্যমন্ত্রী ভয় পায়। আর যেটা বললাম, হ্যাঁ শুভেন্দুবাবুও চাইছে, শুভেন্দুবাবু চাইছে ডিএ মামলায় সরকার পক্ষ হারুক। দেখুন, আমরা অনেক সাইকোলজি বুঝি, আমরা কিন্তু ওই রাজনীতি করি না। শুভেন্দুবাবু চাইছে যখনই হারবে, ডিএটা দিতে বলবে, তখন মুখ্যমন্ত্রী গানটায় পড়বে, তারা রাজনীতি করবে, তারা রাজনীতিবিদ, তারা রাজনীতি করবে। একেই তো সরকারের টাকা মানে এত নয় ছয় করেছে, নয় ছয় করেছে, এখন দেনার দায়ে জর্জরিত। তারপরে ডিএ মামলা যখনই হবে এবার দিতে হবে, দিতে হবে, শুধু দিতে হবে না, আবার তারাও সামনে ইলেকশন, সামনে যখনই ইলেকশন, এটা নিয়ে তারা তো রাজনৈতিক করবেই, তারা কর্মচারী সমাজকে নিজেদের কাছে টানতে চাইবে। তারা বলবে একদম এক নম্বরেই থাকবে হয়তো ম্যানিফেস্টোতে, এই সরকার যদি ডিএ না দেয়, আমরা ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদের এই যে বকেয়া ডিএ যেটা সর্বোচ্চ আদালত রায় দিয়েছে, আমরা আসার সঙ্গে সঙ্গে মিটিয়ে দেবো।
সুকান্ত মজুমদারই তো বলেছিল বেশ কয়েক বছর লাগবে ডিএর ব্যাকলগ মেটাতে।
হ্যাঁ, সেটা ব্যাকলগ, সেটা তো সেটা তো এই সরকারকে বলেছে, তখন তো বলেছে বেশ কয়েকদিন আগে, বেশ কয়েক মাস আগে, সেটা শুনেছি। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে এখন আমি যেটা বলে রাখলাম, আজকে ভবিষ্যৎবাণী করে রাখলাম, দুদিন রায়টা বেরোলে পরেই শুভেন্দু বলবে এই সরকার যদি ডিএটা কর্মচারীদের রায়ের পরেও রায়ের পরবর্তীও যদি ডিএটা না দেয়, আমরা দেব, আমরা ক্ষমতায় আসলেই দেবো, রাজনীতি করবে। এটা তো এটা তো সুযোগ। অর্থাৎ তখন মুখ্যমন্ত্রীও চাইবে আমি যদি ডিএটা না দিই তাহলে কর্মচারী সমাজ আমার উপর বিরাট ভাজন হবে। তাই এমন সময় ডিএ রায়টা যাচ্ছে, সেটা কিন্তু এটা নিয়ে শাসক দল এবং বিরোধী দল উভয় পক্ষই রাজনীতি করতে চাইবে। রাজনীতি করুক, আপত্তি নেই, আমরা যাতে ডিএটা পাই, পরিষ্কার কথা। আমরা।